Order, order, order.
আসামি হাজির। আসামি পক্ষের উকিলের বক্তব্য পেশ করা অনুমতি দেওয়া হইল।
মাননীয় জজ সাহেব, আমার মক্কেল একদম নির্দোষ।
Objection, your honour.
Sir, বসুন, বসুন, বসুন।
একটা ধর্ষণ আসামি নির্দোষ কেমনে হয়?
আমি বলতে চাই আমি প্রতিবন্ধী উকিলের কাছে।
উকিল সাহেব, ওটা প্রতিবন্ধী না, প্রতিদ্বন্দ্বী উকিল।
ওই একই 11 কথাই। আমার মক্কেল মাল খায়া টাল হয়ে থাকে, আবার দর্শন করে কেমনে?
আপনার মক্কেল মাল খায়া টাল হইয়াই কাজটা করছে। কোন মারখোর লোক যদি মাল খায়া ঘরে যায়, সেই কাজটাই করে। কোন মারখোর লোকের বউ আর ভাবির কোনো পার্থক্য নাই। আপনার মক্কেল ডিসকভার গাড়ি চালাবার দেয়া, তাই বিদায় পালসার গাড়ি চালিয়ে হালাইছে।
অবজেকশন, your honour, আমার মক্কেল ডিসকভার গাড়ি চালাতে গিয়া পালসার গাড়ি চালাইলো, চাবি পাইলো কই?
মহামান্য আদালত, মালখোরের কোনো জাত থাকে না।
চাবি নিয়ে যদি দাঁড়ায় থাকে, এই গাড়ি সবাই চালাইতে চায়। মহামান্য আদালত, আমার আসামি নির্দোষ, আমার আসামির খালাস চাই।
আর ধর্ষণ আসামি কিভাবে জামিন পায়?
আমার আসামি আমি নিয়েই যাবো।
আসামি দেওয়া যাবো না, ধর্ষণ আসামি।
আসামি আমি
Order, order, order.
ধর্ষণ আসামি কিভাবে জামিন পা? ধর্ষণ আসামি কিভাবে জামিন পা? আচ্ছা, আচ্ছা, আসামি
আমার আসামি একদম নির্দোষ। আমার আসামি
No, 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 no.
<laughs>